সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে। সঙ্গে আছি আমি হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দেই দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। দর্শক, শুরুতে জানিয়ে দিচ্ছি শেয়ার বাজারের এই মুহূর্তের সর্বশেষ খবরাখবর। নিম্নমুখী প্রবণতা অব্যাহত রয়েছে ঢাকা শেয়ার বাজারে। দরপতন কোনোভাবেই থামছে না ঢাকা শেয়ার বাজারে। আজ এখন পর্যন্ত সূচক কমেছে 13 পয়েন্ট, অবস্থান করছে ৪,৭৭২ পয়েন্ট। সেক্ষেত্রে দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি, ১১ই আগস্ট সূচকের অবস্থান ছিল ৬,০১৫ পয়েন্ট, সেই হিসেবে ১২৪০ পয়েন্টের বেশি সূচক কমেছে। এছাড়া ১৮ই আগস্ট বিএসইসি যখন দায়িত্ব গ্রহণ করে তখন সূচকের অবস্থান ছিল ৫,৭৭৮ পয়েন্ট। আজ সেই হিসেবে সূচক আছে ৪,৭৭২ পয়েন্ট, ১,০০০ পয়েন্টেরও বেশি সূচক কমেছে আগস্ট মাস থেকে এখন পর্যন্ত। এছাড়া লেনদেনের গতি প্রতিনিয়তই কমছে। গত সপ্তাহে ডেইলি এভারেজ লেনদেনের পরিমাণ ছিল ২৮৭ কোটি টাকা। এর আগের সপ্তাহে লেনদেন ছিল ডেইলি এভারেজ ৩২৪ কোটি টাকা এবং দুই সপ্তাহ আগেও লেনদেনের এভারেজ ছিল ৪৮৩ কোটি টাকা। সেই হিসেবে দুই সপ্তাহের ব্যবধানে গড় লেনদেন প্রত্যেক দিন কমেছে ২০০ কোটি টাকারও বেশি। এছাড়া বাজার মূলধন হারিয়েছে ৬৪,০০০ কোটি টাকা ১১ই আগস্ট থেকে, আর ৫২,০০০ কোটি টাকা হারিয়েছে ১৮ই আগস্ট থেকে। এছাড়া অন্যান্য যে সকল নিউজ আছে সেটি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। গত ২১শে মে বিশ্বের সর্ববৃহৎ custodian company Bank of New York Mellon এবং তাদের সাব কাস্টোডিয়ান HSBC প্রতিনিধি নিয়ে বিএসইসির সাথে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে T+1 চালু করার জন্য কথাবার্তা বলা হয়েছে এবং আমাদের দেশে পুঁজিবাজারে যেন T+1 কার্যক্রম করা যায় সেই ব্যাপারে আলোচনা করা হয়েছে। এছাড়া সিসিবিএলকে অপারেশনে আনা, টেকনোলজি আপগ্রেড করা, এছাড়াও এক্সিস্টিং যে রুলস অ্যান্ড রেগুলেশন রয়েছে পুঁজিবাজার সম্পর্কিত সেই সকল রুলস অ্যান্ড রেগুলেশন আপডেট করা নিয়ে কথা হয়েছে। আবারও জানিয়ে দিচ্ছি, বিশ্বের সর্ববৃহৎ custodian company Bank of New York Mellon এবং তাদের সাব কাস্টোডিয়ান HSBC প্রতিনিধি সহ ২১শে মে বুধবার বিএসইসি বসেছিল। সেক্ষেত্রে চারটি বিষয় আলোচনা হয়েছে। T+1 পুঁজিবাজারে কিভাবে চালু করা যায়, এছাড়া সিসিবিএলকে অপারেশনে আনা, টেকনোলজিক্যাল আপগ্রেডেশন এবং সর্বশেষ ছিল যে সকল রুলস অ্যান্ড রেগুলেশন রয়েছে পুঁজিবাজারে সেগুলো কিভাবে আপডেট করা যায়। এছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যেটি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি।
22শে মে বৃহস্পতিবার অর্থ মন্ত্রণালয়ে বসেছিল, অর্থ মন্ত্রণালয় সচিবালয়ে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। সেক্ষেত্রে পুঁজিবাজারে সরকারি শেয়ার কিভাবে আনা যায় সে নিয়ে কথা হয় এবং অর্থ মন্ত্রণালয় আইসিবিকে দায়িত্ব দিয়েছে পুঁজিবাজারে সরকারি কোম্পানিগুলোকে তালিকাভুক্ত করার জন্য। বর্তমানে অর্থ মন্ত্রণালয় চিন্তা করছে ৫% শেয়ার পুঁজিবাজারে অফলোড করা, অর্থাৎ সরকারি যে সকল কোম্পানিগুলো পুঁজিবাজারে তালিকাভুক্ত হয়নি তাদের মিনিমাম ৫% শেয়ার পুঁজিবাজারে অফলোড করার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে আইসিবিকে। এক্ষেত্রে যে সকল কোম্পানিগুলো পুঁজিবাজারে তালিকাভুক্ত হতে পারে তাদের নামগুলো আপনাদেরকে জানিয়ে রাখছি। North West Power Generation Company, Bakhrabad Gas Transmission O Distribution Company, Gas Transmission Company, Jalalabad Gas System, Bangladesh Telecommunication Company, Sonargaon Hotel, Chhatak Cement Factory, Liquefied Petroleum Gas, Sylhet Gas Field, এছাড়া রয়েছে Paschimanchal Gas Company, Bangladesh Gas Field, রূপান্তরিত প্রাকৃতিক Gas Company Limited, Pragati Industries, Chittagong Dockyard, Karnaphuli Paper Mills, Bangladesh Insulator and Sanitaryware Factory, Ashuganj Power Station Company, Electricity Generation Company of Bangladesh, Biman Bangladesh Airlines, Teletalk O telephone শিল্প সংস্থা। এই কয়েকটি কোম্পানিকে পুঁজিবাজারে আনার জন্য আইসিবিকে দায়িত্ব দেওয়া হয়েছে। মিনিমাম ৫% শেয়ার জন্য পুঁজিবাজারে অফলোড করা হয় সেটিরও নির্দেশনা দেওয়া হয়েছে। পুঁজিবাজার রিলেটেড কিছু তথ্য জানিয়ে দিয়েছি। দর্শক, আপনারা জানেন গত এক সপ্তাহে সূচকের পতন হয়েছে এবং আমরা দেখেছি আগস্ট মাসের পর থেকে টানা দরপতন হচ্ছে ঢাকা শেয়ার বাজারে। এর মধ্যেও গত সপ্তাহে যে পতন হয়েছে এর মধ্যে কোন কোন কোম্পানি সবচেয়ে বেশি দরপতন হয়েছে সেটা জানিয়ে দিচ্ছি। First Bangladesh Fixed Income Fund এক সপ্তাহে 15% দর হারিয়েছে। APSCL bond 14% বেশি দর হারিয়েছে এক সপ্তাহে। বাংলাদেশ জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানি এক সপ্তাহে 13.35% দর হারিয়েছে। এনআরবি ব্যাংক প্রায় 12% দর হারিয়েছে। প্রগতি ইন্স্যুরেন্স 11% দর হারিয়েছে। এছাড়া গত সপ্তাহে কিছু কোম্পানি অনেকখানি দর বৃদ্ধিও পেয়েছে। এক্ষেত্রে প্রথম পাঁচটি কোম্পানির নাম জানিয়ে দিচ্ছি। সোনারগাঁও টেক্সটাইল 63% বেশি বৃদ্ধি পেয়েছে এক সপ্তাহে। HR textile বৃদ্ধি পেয়েছে 27.40% এক সপ্তাহে 6 কার্যদিবসে। এছাড়া শাইনপুকুর সিরামিক্স 24% দর বৃদ্ধি পেয়েছে এক সপ্তাহে। বিকন ফার্মা প্রায় 19.31% বৃদ্ধি পেয়েছে। বেঙ্গল উইন্ডসর থার্মা প্লাস্টিক 19.25% বৃদ্ধি পেয়েছে এক সপ্তাহে। S Alam Cold Roll Steels 18% বেশি বৃদ্ধি পেয়েছে। ফার্স্ট ফাইন্যান্স বৃদ্ধি পেয়েছে 18% মতো। ফারিস ফাইন্যান্স 17% বৃদ্ধি পেয়েছে। বসুন্ধরা পেপার মিলস লিমিটেড 15.5% বৃদ্ধি পেয়েছে এক সপ্তাহে। সর্বশেষ লিগেসি ফুডের এক সপ্তাহে প্রায় 14% বৃদ্ধি পেয়েছে। আপনাদেরকে জানিয়ে দিয়েছি এক সপ্তাহে সূচক বৃদ্ধি পেয়েছে মাত্র 4 পয়েন্ট। 6 কার্য দিবসের মধ্যে 3 কার্য দিবস ঊর্ধ্বমুখী প্রবণতা ছিল, 3 কার্য দিবস নিম্নমুখী প্রবণতা ছিল। এছাড়া আগস্ট মাসের সাথে কম্পেয়ার করে আপনাদেরকে জানিয়ে দিয়েছি। এছাড়া আমরা পার্শ্ববর্তী দেশের সাথে তুলনা করলে সেই হিসেবে পুঁজিবাজার এক বছরে 11% ইন্ডেক্স হারিয়েছে। সেই হিসেবে ভারত 11% সূচক বৃদ্ধি পেয়েছে, পাকিস্তানি সূচক বৃদ্ধি পেয়েছে 52%-এরও বেশি এক বছরে। দর্শক, আপনাদেরকে এখন জানিয়ে দেব ঢাকা শেয়ার বাজারে এখন পর্যন্ত টপ ট্রেড গেনার এবং লুজারে কারা রয়েছে। এর পাশাপাশি আমরা খাত ভিত্তিক অবস্থানও দেখে নিব। এছাড়া খাত ভিত্তিক অবস্থান যদি আমরা গত সপ্তাহে দেখি, গত সপ্তাহে সবচেয়ে বেশি লেনদেন হয়েছিল ব্যাংকিং খাতে, তারপর সিমেন্ট খাতেও কিছুটা লেনদেন হয়েছে ভালো, ceramic, corporate bond, engineering, financial institution এগুলো ছিল ভালো খাত ভিত্তিক আলোচনার মধ্যে। এখন আমরা দেখে নিচ্ছি ডিএসই টপ ট্রেডে কারা রয়েছে। মিডল্যান্ড ব্যাংক রয়েছে প্রথম অবস্থানে আজ, দ্বিতীয় অবস্থানে এস আলম কোলরোল স্টিলস, তৃতীয় অবস্থানে শাইনপুকুর সিরামিক্স, চতুর্থ অবস্থানে সোনারগাঁও টেক্সটাইল, বিচ হ্যাচারি রয়েছে পঞ্চম অবস্থানে। এক্ষেত্রে আমরা একটু আগে জানিয়েছি S Alam, Shinepukur ceramics, Sonargaon textile এই তিনটি কোম্পানি এক সপ্তাহের মধ্যে 17 থেকে 20% মতো বৃদ্ধি পেয়েছে। টপ ট্রেডে আমরা দেখে নিলাম। টপ ট্রেডের পরে আমরা দেখে নিচ্ছি টপ গেনারে কারা রয়েছে। টপ ট্রেডে থাকা প্রথম কোম্পানিটি মিডল্যান্ড ব্যাংক 10 কোটি টাকার উপর লেনদেন হয়েছে। টপ গেনারে যারা রয়েছে তাদের মধ্যে প্রথম অবস্থানে রয়েছে অ্যাটলাস বাংলাদেশ, দ্বিতীয় অবস্থানে রয়েছে S Alam coal roll steels, Midland bank তৃতীয় অবস্থানে, খুলনা প্রিন্টিং অ্যান্ড প্যাকেজিং চতুর্থ অবস্থানে, বসুন্ধরা পেপার মিলস লিমিটেড পঞ্চম অবস্থান রয়েছে। অ্যাটলাস বাংলাদেশ প্রায় 10% বৃদ্ধি পেয়েছে, এস আলম কোলরোল স্টিলস 9.74% বৃদ্ধি পেয়েছে। আমরা দেখে নিলাম টপ গেনারে কারা রয়েছে। এখন আমরা দেখে নিচ্ছি টপ লুজারে কারা রয়েছে এখন পর্যন্ত। ডিএসই টপ লুজারে যে সকল কোম্পানিগুলো রয়েছে এদের মধ্যে প্রথম অবস্থানে রয়েছে সিটি ব্যাংক, দ্বিতীয় অবস্থানে পূবালী ব্যাংক, তৃতীয় অবস্থানে ডাচ বাংলা ব্যাংক, চতুর্থ অবস্থানে মেঘনা কন্ডেন্স মিল্ক, পঞ্চম অবস্থানে রয়েছে আনলিমা ইয়ার্ন। দর্শক, রেকর্ড ডেটের পরে আজ লেনদেন শুরু হওয়ার কারণে তিনটি ব্যাংকের প্রাইস অ্যাডজাস্ট হয়েছে। সেটা হচ্ছে সিটি ব্যাংক আজ 16% বেশি দর হারিয়েছে, পূবালী ব্যাংক 16% দর হারিয়েছে, ডাচ বাংলা ব্যাংক 10%-এর উপরে দর হারিয়েছে। এই তিনটি প্রতিষ্ঠান রেকর্ড ডেটের পরে যেহেতু লেনদেন চালু হয়েছে সেজন্য আজ 10% বেশি দর হারিয়েছে। এবং সূচকের ক্ষেত্রে এই তিনটি কোম্পানি বেশ ভালো প্রভাব রাখছে, যেহেতু একটি কোম্পানি প্রায় 16.5% দর হারিয়েছে, আরেকটি কোম্পানি 16, দুটি কোম্পানি মিলে প্রায় 32% দর হারিয়েছে। এখন আমরা দেখে নিচ্ছি ব্যাংকিং খাতে টপ ট্রেডে কারা রয়েছে। ব্যাংকিং খাতে টপ ট্রেডের প্রথম অবস্থানে রয়েছে মিডল্যান্ড ব্যাংক, দ্বিতীয় অবস্থানে এনআরবি ব্যাংক, তৃতীয় অবস্থানে সিটি ব্যাংক, চতুর্থ অবস্থানে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক, পঞ্চম অবস্থানে মার্কেন্টাইল ব্যাংক। এক্ষেত্রে জানিয়েছি সিটি ব্যাংক রেকর্ড ডেটে পরে লেনদেন শুরু হওয়ার কারণে 16%-এর বেশি দর হারিয়েছে। এখন আমরা দেখে নিচ্ছি টপ ট্রেড ব্যাংকিং খাতের, এর পাশাপাশি দেখে নিচ্ছি টপ গেনার ব্যাংকিং খাতের। ব্যাংকিং খাতে টপ গেনারে যারা রয়েছে এর মধ্যে প্রথমে রয়েছে Midland bank, NRBC bank, NRB bank, South Bangla agriculture bank, Mercantile bank. এবং আমরা দেখতে পাচ্ছি টপ গেনারে আজ ব্যাংক কোনো কোনো ব্যাংক 6% বেশি দর বৃদ্ধি পেয়েছে, এনআরবিসি ব্যাংক 5.5% মতো দর বৃদ্ধি পেয়েছে, এনআরবি ব্যাংক 5.5% মতো দর বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ ব্যাংকিং খাতে টপ গেনার সচরাচর দেখে থেকে 2.5 থেকে 3% বৃদ্ধি পেয়ে থাকে, আজ কিন্তু 6% বেশি বৃদ্ধিও পেয়েছে। আবার এখন আমরা টপ লুজারে দেখতে পাবো রেকর্ড ডেটে পরে লেনদেন শুরু হওয়ার কারণে 16% বেশি দর হারিয়েছেও।
ব্যাংকিং খাতে টপ লুজারের যে প্রথম তিনটি প্রতিষ্ঠান, আসলে এখন দেখা যাচ্ছে প্রথম চারটি প্রতিষ্ঠান, অর্থাৎ রেকর্ড ডেটের পরে অনেকগুলো ব্যাংকের লেনদেন শুরু হওয়ার কারণে তাদের প্রভাব কিছুটা সূচকে পড়ছে। প্রথম চারটি কোম্পানি রেকর্ড ডেটে পরে লেনদেন শুরু হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন এই লেনদেনের গতিও ভালো এবং অ্যাডজাস্টমেন্টটা বেশ ভালো অ্যাডজাস্টমেন্ট হয়েছে, যার কারণে সূচকে প্রভাব পড়ছে। সিটি ব্যাংক এখন পর্যন্ত 16% বেশি দর হারিয়েছে, পূবালী ব্যাংক 15%-এর বেশি দর হারিয়েছে, মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক প্রায় 13% দর হারিয়েছে, ডাচ বাংলা ব্যাংক 10% বেশি দর হারিয়েছে এখন পর্যন্ত। অর্থাৎ রেকর্ড ডেটে পরে লেনদেন শুরু হওয়ার কারণে সার্কিট ব্রেকারের বেশি দর হারিয়েছে এই চারটি ব্যাংক। এখন আমরা দেখে নিচ্ছি প্রকৌশল খাতে কোন কোন কোম্পানি টপ ট্রেডে রয়েছে, টপ গেনারে রয়েছে, টপ লুজারে রয়েছে। আমরা অপেক্ষা করছি প্রকৌশল খাতের টপ ট্রেডের জন্য। এছাড়া দর্শক জানিয়ে রাখি, সর্বশেষ অবস্থান পর্যন্ত আমরা দেখেছি সূচক প্রায় 13 পয়েন্ট কমেছে। গত সপ্তাহে শেষে সূচকের অবস্থান ছিল 4785 পয়েন্ট, আজ এখন পর্যন্ত 4772 পয়েন্টে সূচক অবস্থান করছে। ইঞ্জিনিয়ারিং খাতে টপ ট্রেডে যে সকল কোম্পানি রয়েছে এর মধ্যে রয়েছে S Alam Kallol Steels, Bengal Windsor Thermoplastic Limited রয়েছে দ্বিতীয় অবস্থানে, গোল্ডেন সান তৃতীয় অবস্থানে, কেডিএস অ্যাক্সেসরিজ লিমিটেড চতুর্থ অবস্থানে, দেশবন্ধু পলিমার রয়েছে পঞ্চম অবস্থানে। আমরা দেখে নিলাম ইঞ্জিনিয়ারিং খাতের টপ ট্রেডের অবস্থান। ইঞ্জিনিয়ারিং খাতের টপ গেইনার এবং লুজার সংক্ষেপে জানিয়ে দিচ্ছি। ইঞ্জিনিয়ারিং খাতে টপ গেইনারের প্রথম অবস্থান রয়েছে Atlas Bangladesh, S Alam Kallol Steel দ্বিতীয় অবস্থানে, তৃতীয় অবস্থানে বেঙ্গল উইন্ডসর থার্মোপ্লাস্টিক লিমিটেড, চতুর্থ অবস্থানে অ্যাপোলো ইস্পাত, পঞ্চম অবস্থানে রয়েছে গোল্ডেন সান। আমরা দেখে নিলাম টপ গেইনারের অবস্থান। এখন আমরা দেখে নিচ্ছি টপ লুজারের অবস্থান। ইঞ্জিনিয়ারিং খাতে টপ লুজারে যে সকল কোম্পানিগুলো রয়েছে এর মধ্যে প্রথম অবস্থানে রয়েছে নাভানা সিএনজি, দ্বিতীয় অবস্থানে বিডি অটোকার, তৃতীয় অবস্থানে SS still, BBS cables চতুর্থ অবস্থানে, পঞ্চম অবস্থানে রয়েছে ইফাদ অটোস। আমরা দেখে নিয়েছি ঢাকা শেয়ার বাজার টপ ট্রেড, গেনার এবং লুজারের অবস্থান। এবং আমরা দেখতে পেয়েছি আজ ব্যাংকিং খাতের বেশ কিছু প্রতিষ্ঠান রেকর্ড ডেটের পরে লেনদেন হওয়ার কারণে সার্কিট ব্রেকারের চেয়েও বেশি অ্যাডজাস্ট হওয়ার কারণে পুঁজিবাজারের সূচকে বেশ ভালো প্রভাব পড়েছে, যার ফলশ্রুতিতে সূচক এখনও নেগেটিভ মুভমেন্টে রয়েছে প্রায় 13 পয়েন্টের মতো। দর্শক, নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।